বিপিএল এর আগে নতুন খেলোয়াড় খুঁজে বের করা এবং জাতীয় দলের বাইরে থাকা ক্রিকেটারদের সুযোগ করে দিতে বিসিবি আয়োজন করেছিল এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট। বিসিবির এই আয়োজন সফল বলা চলে। তরুণ ক্রিকেটারদের পারফরমেন্সে খুশি বিসিবির কর্মকর্তারা। বিসিবি চিফ কোঅর্ডিনেটর মিনহাজুল আবেদিন নান্নু জানিয়েছেন, এই টুর্নামেন্ট থেকে পাওয়া ক্রিকেটাররা আগামী দিনের জাতীয় দলের পাইপলাইন তৈরি করবে। তিনি বলেন, আমাদের হাই পারফরমেন্সে গত চার বছর ধরে যে ক্রিকেটাররা যুক্ত ছিল তাদের অনেকেই এবার নজর কেড়েছে। পাইপলাইনে এখন চার পাঁচ বছরের জন্য খেলোয়াড় আছে, ভবিষ্যতে তারাই জাতীয় দলে জায়গা করে নেবে। বোলিংয়ে সবচেয়ে বেশি নজর কেড়েছেন তরুণ পেসার মুকিদুল ইসলাম মুগ্ধ। তার ধারাবাহিক পারফরমেন্স বিসিবির ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হয়ে উঠেছে। মুগ্ধকে নিয়ে বিসিবির পরিকল্পনা দীর্ঘমেয়াদী। মিনহাজুল বলেন, মুগ্ধকে চার বছর আগে হাই পারফরমেন্স ইউনিটে নেওয়া হয়েছিল ভবিষ্যতের কথা ভেবেই। এবার এনসিএল টি টোয়েন্টিতে সে নিজের যোগ্যতার প্রমাণ রেখেছে। মিনহাজুল বলেন, মুগ্ধ অনেকদিন ধরে আমাদের নজরে আছে। তার বোলিং ধারাবাহিক এবং ম্যাচ উইনার হওয়ার সামর্থ্য আছে। এই সংস্করণে আরও বেশি ম্যাচ খেললে আরও ভালো ক্রিকেটার উঠে আসবে। এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টে নতুন মুখের উত্থান বিসিবির জন্য বড় প্রাপ্তি। তরুণদের পারফরমেন্স নিয়ে আশাবাদী বিসিবি কর্তারা। বিসিবি সূত্র বলছে, এই টুর্নামেন্ট নিয়মিত হলে দেশের টি টোয়েন্টি সংস্করণ আরও সমৃদ্ধ হবে। ঘাটতি পূরণে এনসিএল টি টোয়েন্টি বড় ভূমিকা রাখবে। এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট শেষ হলেও এর রেশ থেকে যাবে অনেক দিন। এই টুর্নামেন্ট জাতীয় দল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিসিবি ভবিষ্যতে এই আয়োজনকে আরও বড় পরিসরে নিয়ে যেতে চায়। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ নির্মাণে এনসিএল টি টোয়েন্টি হয়ে উঠতে পারে নতুন প্ল্যাটফর্ম। বিসিবি কোচ এবং ক্রিকেট প্রেমীরা এখন অপেক্ষায়, এই নতুন মুখগুলো কবে জাতীয় দলের জার্সি গায়ে তুলবে।